হরে কৃষ্ণ। সুধী সম্মানিত ভক্তবৃন্দ, আজকের শুভ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব উৎসব দিন পালিত হচ্ছে। তো আজকের সকালের শুভ শ্রী শ্রী রাধা গোবিন্দের জগন্নাথ বলদেব সুভদ্রা রানীর দর্শন এবং ভক্তদের সমাগম উপস্থিতি প্রার্থনা দর্শন করুন। আজকের আপনারা অবগত আছেন যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এই দিনে এই তিথিতে তিনি আবির্ভূত হয়েছিলেন। ভগবান কখন পৃথিবীতে আসেন? তিনি তিনটি কার্য সাধন করার জন্য এই পৃথিবীতে এই পৃথিবীতে অবতীর্ণ হন। প্রথমত হচ্ছে তিনি সাধুদের রক্ষার জন্য, ধর্ম স্থাপন করার জন্য এবং অসুরদের বিনাশ করার জন্য তিনি যুগে যুগে অবতার হয়ে ভক্তকে রক্ষার জন্য, ধর্ম স্থাপন করার জন্য এবং অসুরকে বিনাশ করার জন্য পৃথিবীতে অবতীর্ণ হন। তো সকলেই আজকের এই শুভ আবির্ভাব তিথি ভগবান পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের এই বিশেষ তিথি তিথি পালন করবেন, বেশি বেশি করে জপ কীর্তন করবেন। তো আজকের সকালের শুভ দর্শন সকলেই দর্শন করুন এবং যথারীতি সময়ে আজকের অভিষেক শুরু হবে। সে অভিষেকে আপনারা সকলেই অংশগ্রহণ করবেন এবং কৃপা লাভ করবেন। হরে কৃষ্ণ।